প্রকৃত ভোটার কে? SIR শুরু হতেই একই এপিক, এপিক নম্বরে দুটি ভোটার কার্ড ঘিরে শীতলকুচিতে শোরগোল। এই কোচবিহারেই এদিন ছিটমহলে বিএলওকে স্বাগত জানাতে পান জল বাতাসা নিয়ে অপেক্ষায় ছিলেন বাসিন্দারা।
রাজ্যে শুরু হয়ে গিয়েছে SIR প্রক্রিয়া, আর শুরুর দিকেই ঘটনাবহুল দিন কোচবিহারে। শীতলকুচিতে একই এপিক নম্বরে দুটি ভোটার কার্ডে শোরগোল। অন্যদিকে চব্বিশ ঘন্টার মধ্যেই দুই ছবি ছিটমহল এলাকায়। মঙ্গলবার বিএলওর থেকে ফর্ম নেননি পোয়াতুরকুঠি এলাকার বাসিন্দারা, কিন্তু এদিন মশালডাঙ্গায় দেখা গেল জল বাতাসা পান নিয়ে বাসিন্দারা প্রতীক্ষা করছেন। একই এপিক নম্বরে দুটি ভোটার কার্ড। কোচবিহারের শীতলকুচিতে শোরগোল। SIR এর ফর্ম বিলির সময় দেখা যায় দুই ব্যক্তির নামই মেহবুব আলম, এপিক নম্বরও এক, গরমিল শুধু ছবি ও বাবার নামে। একজন আবার বাংলাদেশের বাসিন্দা বলেও অভিযোগ।
দাদা, আপনার বাড়িটা কোথায় ছিল আগে?
আমার বাড়িটা কালীগঞ্জ ছিল।
আপনি দাবি করছেন যে ভোটার লিস্টে নামটা রয়েছে এটা আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুইটা, হ্যাঁ হ্যাঁ দুইটা ভোট হয়েছে, দুইটা ভোট দিছি।
সাংসদ ভোট দিয়েছিলেন?
আপনি কবে আসছেন?
আমি এখন বর্তমানে ধরি না দশ বছর বয়স থেকে, যখন দশ বারো বছর বয়স তখন আমি আসছি।
এখানে একটা বাংলাদেশের ছেলে আসছিল, ও লেডি থাকে এখানে, বিয়ে শাদিও করছে। আমার ছেলের নাম হচ্ছে মেহবুব আলম, আনিচুর রহমান। ওই ভোটের ফটোটার এসএল নাম্বারটা ও ডুপ্লিকেট করে ওর নিজের নামটা ওই মেহবুব আলমই দিছে, ওর কোনো প্রকৃত নাম নাই।
dinhata র ছিটমহলে SIR উৎসব। মধ্য মশালডাঙ্গায় পান জল বাতাসা নিয়ে বিএলওর প্রতীক্ষায় বাসিন্দারা। দু হাজার পনেরো সালে ছিটমহল ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত হওয়ার পর এবারই প্রথম SIR. বিএলওকে মিষ্টিমুখ করাতে অপেক্ষায় বসে আছেন গ্রামবাসীরা। এদিকে বুধবার পোয়াতুরকুঠিতে গিয়ে ছিটমহল এলাকার বাসিন্দাদের SIR ফর্ম নেওয়ার জন্য অনুরোধ জানান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। কথা বলেন স্থানীয়দের সঙ্গে।
ফর্ম তো নিতেই হবে। ফর্ম নেওয়া মানে না নেওয়া মানে তো বিজেপির ফাঁদে পা দেওয়া। বিজেপি তো চাইছে যাতে এরা ভোটার না হয়। বিজেপি চাইছে এরা যদি ভোটার না হয় তাহলে বিজেপির লাভ। সেই জন্য বিজেপি উস্কানি দেবে যে তোমার ফর্ম ফিল আপ করার দরকার নাই, সবার ফর্ম ফিল আপ করা লাগবে, সবার নাম ভোটার তালিকায় তুলতে হবে।
মঙ্গলবার এই পোয়াতুরকুঠি এলাকার বাসিন্দারাই SIR ফর্ম নিতে অস্বীকার করেন। সেখানে গিয়েই এদিন হাজির হন উদয়ন। অন্যদিকে এই জেলারই আরেক জায়গায় পান জল বাতাসা নিয়ে বিএলওর জন্য প্রতীক্ষা করতে দেখা গেল ছিটমহলের বাসিন্দাদের। দু হাজার পনেরো সালে ছিটমহল ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত হওয়ার পর এবারই প্রথম SIR.
SIR হবে, তার জন্য আমরা জল বাতাসা আনছি আনন্দের জন্য।
হুম। আচ্ছা, এ- এখানটা বিএলও কি এখনো অবধি আসেনি?
না, আসে নাই, আসবে।
হ্যাঁ, তো ও- ওনার জন্যই কি এই এই ব্যবস্থা আপনারা করেছেন?
হ্যাঁ, ওনার জন্য করা হয়েছে।
SIR সবে শুরু, তারই মধ্যে কোচবিহারে নানান ঘটনা, নানান ছবি। এখনও লম্বা পথ পেরোনো বাকি। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।